নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাস্ত্রীতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মকর রাশি 30শে নভেম্বর সোমবার বছরের শেষ চন্দ্রগ্রহণ, ভুলেও মেনুতে চারটি খাবার রাখবেন না। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি মকর রাশির জাতক জাতিকাদের একটি গুরুত্বপূর্ণ তথ্য পরিবেশন করছি। তাদের জানাতে চলেছি যে বছরের শেষ চন্দ্রগ্রহণ যে সামনে সোমবার হতে চলেছে 3 দিন পর, সেই গ্রহণের দিন তারা মেনুতে অর্থাৎ সকালে, দুপুরে, বিকালে এবং রাতের মেনুতে অবশ্যই যেন এই চারটি খাবার না রাখে। এই চারটি খাবার রাখলে অবশ্যই তারা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হবে, গ্রহণের অশুভ প্রভাব তাদের মধ্যে চলে আসবে। শনির সাড়ে সাতিতে তারা তো কষ্ট পাচ্ছেই, আবার নতুন করে কষ্ট এনে লাভ কি? তাই মকর রাশির জাতক জাতিকাদের কাছে আমার অনুরোধ, যারা এই ভিডিওটি দেখছেন সে পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকুন, অবশ্যই আমার কথা মতো এই চারটি খাবার সোমবার আসছে, সোমবার 30শে নভেম্বর সারা দিনই আপনারা আপনাদের খাবারের মেনুতে রাখবেন না। তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশের মধ্যে প্রবেশ করি। মকর রাশি আজ ক্লান্ত, অবসন্ন, কারণ শনির সাড়ে সাতি তাদের সম্পূর্ণরূপে গ্রাস করে নিয়েছে। এই মকর রাশিদের জীবনে আবার নতুন করে গ্রহণ আসছে। গ্রহণ সকল রাশিকেই প্রভাবিত করবে, কিন্তু মকর রাশির কাছে এই গ্রহণ সবচেয়ে বেশি তাৎপর্যপূর্ণ, কারণ মকর রাশিরা শনির সাড়ে সাতির মধ্যগগন তেজ সহ্য করছে। তারা নানাভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, তারা নানাভাবে দুর্দিনের মুখে পড়ে গেছে। এই মুহূর্তে আবার নতুন করে গ্রহণ, অর্থাৎ 30শে নভেম্বর সামনে সোমবারের গ্রহণ অবশ্যই চিন্তার বিষয়। কিন্তু আপনার খাবারের মেনুতে এমন কিছু খাবার আপনি যদি বাদ দিতে পারেন তাহলে চিন্তা মুক্ত হবেন। আপনি বাদ দিলে অবশ্যই আপনার গ্রহণের অশুভ প্রভাব আপনার জীবনে আসবে না, গ্রহণের কোনো কুফল আপনাকে ভোগ করতে হবে না। এবার আসুন আমি বলে দিই যে কোন চারটি খাবার মকর রাশিরা ভুলেও আসছে সোমবার আপনাদের মেনুতে রাখবেন না। প্রথমেই আমি বলি যে গ্রহণের দিন 30শে নভেম্বর কখন গ্রহণ? গ্রহণ হচ্ছে দুপুরে 1টা 23 থেকে বিকাল 5টা 23 পর্যন্ত। এই গ্রহণের সময় অবশ্যই আপনারা খাদ্যদ্রব্য খাবেন না, তার আগে খাবার চেষ্টা করবেন খেয়ে নিতে, খেয়ে বাসনপত্র ধুয়ে গুছিয়ে রেখে দিতে।
এবং তার আগে যদি খাওয়া সম্ভব না হয়, গ্রহণ কেটে যাওয়ার পর রান্না বান্না করে তারপর খান, খেলে অবশ্যই উপকার পাবেন। কিন্তু ভুলেও গ্রহণের সময় রান্না করা খাবার খাবেন না, গ্রহণের সময় খাবেন না। যদি একান্ত প্রয়োজন হয় তাহলে অবশ্যই গ্রহণের আগে খাবার রান্না করে সেই খাবারের উপর তুলসী পাতা দিয়ে রাখুন, দিয়ে রেখে গ্রহণের পর খান। এবার আপনার কথা হচ্ছে আপনি কি খাবেন না, অর্থাৎ কোন চারটি খাবার আপনি কিছুতেই খাবেন না, মেনুতে রাখবেন না। প্রথম যে খাবারটি হলো সেটি হলো লাল লঙ্কা। হ্যাঁ, লাল লঙ্কা আপনারা অবশ্যই বিভিন্ন তরি তরকারিতে দিয়ে রাখেন। লাল লঙ্কা আপনারা অবশ্যই বিভিন্ন ধরনের ভাজাভুজিতে দিয়ে থাকেন। আপনারা যখন লাল লঙ্কা ইউজ করেন তরকারিতে, তখন আপনারা জানেন না লাল লঙ্কা মঙ্গলের প্রতীক, মঙ্গলের সঙ্গে শনির শত্রুতা, এই গ্রহণের দিন এটি অবশ্যই প্রভাব বিস্তার করবে। তাই লাল লঙ্কা আপনি ভুলেও গ্রহণের দিন অর্থাৎ সোমবার ইউজ করবেন না, করবেন না, করবেন না। আপনার খাবার মেনুতে সে সকালেই হোক, সে দুপুরেই হোক, সে বিকালেই হোক, সে রাতেই হোক, লাল লঙ্কা কোনোরূপ ইউজ করবেন না। এছাড়াও এই দিন অর্থাৎ গ্রহণের দিন আপনারা সম্পূর্ণ নিরামিষ খাবার চেষ্টা করবেন, আমিষ খাবেন না, অর্থাৎ মাছ, মাংস, ডিম সম্পূর্ণরূপে নিষিদ্ধ। সুতরাং আমি প্রথম যে খাবারটি বললাম সেটি হচ্ছে লাল লঙ্কা। লাল লঙ্কা যেন কিছুতেই আপনার রান্নাঘরে প্রবেশ না করে গ্রহণের দিন। যদি লাল গোটা লঙ্কা আপনার বাড়িতে থাকে, সেই লাল গোটা লঙ্কা আপনারা রবিবারের মধ্যে শেষ করে ফেলুন, সোমবারের জন্য আর রেখে দেবেন না। সোমবার কোনোভাবেই যেন লাল লঙ্কা আপনার ঘরে না থাকে মকর রাশি, তাহলে নানা ধরনের গ্রহণের কুপ্রভাব, গ্রহণের সর্বনাশা প্রভাব আপনার জীবনে চলে আসবে। এরপরে যে খাবারটির কথা বলবো সেটি মকর রাশিদের অতি প্রিয়। প্রত্যেক মকর রাশিরা মেনুতে সেটি অবশ্যই রেখে থাকেন। সেই খাবার না থাকলে বহু মকর রাশির ঘুমই হয় না, তাদের মনে হয় খাওয়া পূরণই হলো না। কিন্তু আমি আর অনুরোধ, দাদা ভাই বোনেরা, অবশ্যই মায়েরা, আপনাদের কাছে অনুরোধ, মকর রাশির এই খাবারটি আপনারা সোমবার 30শে নভেম্বর মেনু থেকে বাদ দিন, যদি না শনির সাড়ে সাতির প্রভাব আরও ভয়ঙ্কর প্রভাব আপনাদের জীবনে ফেলতে না চান। সেই দ্বিতীয় যে খাবারটি হচ্ছে সেটি হচ্ছে আইসক্রিম এবং অবশ্যই দই এবং অবশ্যই কোল্ড ড্রিঙ্কস। আইসক্রিম, দই, কোল্ড ড্রিঙ্কস সবাই খায় খাবার শেষে, কিন্তু মেনুতে সেই খাবারটি দয়া করে রাখবেন না। দয়া করে সোমবার খাবেন না। সোমবার কোনোভাবেই, অর্থাৎ সকালে, দুপুরে, বিকালে, সন্ধে বা রাতে আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস এবং দই আপনারা বিরত থাকুন। এই খাবার আপনাদের জীবনে চরম সর্বনাশ ডেকে আনবে। তাই গ্রহণের দিন দয়া করে এই খাবারটি খাবেন না। সুতরাং আমি দুটি খাবার বলে দিলাম। একটি হচ্ছে লাল লঙ্কা, দ্বিতীয়টি হচ্ছে অবশ্যই আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস এবং দই। তৃতীয় যে খাবারটি বলবো সেটি হচ্ছে মকর রাশিদের কাছে অতি প্রিয়। তারা বিভিন্ন তরকারিতে সেই খাবারটি ইউজ করেই থাকেন, কিন্তু দয়া করে দয়া করে দয়া করে সোমবার গ্রহণের সময় সেই খাবারটি, অর্থাৎ গ্রহণের দিন 30শে নভেম্বর আপনি খাবেন না, খাবেন না, খাবেন না। সেটি হচ্ছে অবশ্যই চিনি। চিনি আপনি অবশ্যই খাবেন না, কোনোভাবেই চিনি গ্রহণ করবেন না। এমনকি রান্নাতেও কোনোভাবে চিনি দেবেন না। যাই রান্না করুন চিনি আপনি অ্যাভয়েড করে যান সোমবার, এতে গ্রহণের কুপ্রভাব থেকে মুক্তি পাবেন। সুতরাং আমি তিনটে খাবার বলেই দিলাম, একটি লাল গোটা লঙ্কা, অপরটি কোল্ড ড্রিঙ্কস ও দই, এবং 3 নম্বর হচ্ছে চিনি। এবং 4 যে নাম্বার যে খাবারটি বলে দেবো সেই খাবারটি অবশ্যই মকর রাশিরা কোনোভাবেই না গ্রহণের দিন না খায়। গ্রহণের দিন খেলে তাদের জীবনে অবশ্যই খুব প্রভাব চলে আসবে। লক্ষ্য করুন যে চতুর্থ খাবারটি কি, সেটি হচ্ছে বেগুন। বেগুন অবশ্যই উপকারী, ভিটামিন সমৃদ্ধ, পুষ্টিকর, সকলের পক্ষে উপযোগী। কিন্তু দয়া করে বছরে 364 দিন বেগুন খান, আমার কিছু বলার নেই, কিন্তু গ্রহণের দিন 30শে নভেম্বর সোমবার বেগুন খাবেন না মকর রাশি, যদি না গ্রহণের কুপ্রভাব জীবনে আনতে না চান। তাই আমি চারটি খাবার বলে দিলাম। 1 নম্বর খাবার হচ্ছে লাল লঙ্কা গোটা, 2 নম্বর হচ্ছে কোল্ড ড্রিঙ্কস এবং দই এবং আইসক্রিম, 3 নম্বর হচ্ছে চিনি এবং 4 নম্বর হচ্ছে বেগুন। এই চারটি খাবার মকর রাশিরা তাদের মেনু থেকে কাটছাট করুন, করতে পারলে অবশ্যই গ্রহণের কুপ্রভাব থেকে আপনারা মুক্তি পাবেন। তাই বলি মকর রাশি, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই বন্ধু শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে লাইক দেবেন এবং আবার বলি আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, বা দেখা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি আমি।